এভার কেয়ার হসপিটালের পিছনের দিক হচ্ছে এটা। এখানে প্রচুর পরিমাণে ঝাউ গাছ রয়েছে। প্রকৃতির অপরূপ সৌন্দর্য এখানে রয়েছে। ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটি সুন্দর পরিবেশ। এখানে কাশফুলের রাজ্য বলা হয় এখানের গাছগুলোকে। এখানে দেখতে পাচ্ছেন অপরূপ সৌন্দর্য, সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে আছে। চারপাশের প্রকৃতি মানে এত সুন্দরভাবে সেজে গুজে বসে আছে আপনাকে বরণ করার জন্য। আপনি যদি এখানে না আসেন তাহলে দেখতে মানে বিষয়টা দেখবেন না। দেওয়া হচ্ছে মনে হয়। আমার থেকে অবশ্যই এদিক দিয়ে যেতে হবে। এটা আমাদের গাড়ির মতো লাগতেছে, রিভার্স গিয়ার দিচ্ছে এরকম। গিয়ে দেখে আসি। দেখেছেন সৌন্দর্য কোথায় ছড়িয়ে ছিটিয়ে আছে। প্রকৃতি বলতেই সুন্দর।